এই পৃথিবীর সৎ মানুষগুলো না কখনো তেলবাজ হয় না, আর যে মানুষগুলো তেলবাজ, এই মানুষগুলো কখনো সৎ মানুষ হতে পারে না। এটা আমি বিশ্বাস করি, জানি না তোমার বিশ্বাসটা কি। কারণ যে মানুষটা তেলবাজ বা তোষামোদকারী বা চাপাবাজ, যে মানুষের অভ্যাসই হচ্ছে অন্যের পা চেটে উপরের ধাপগুলোতে ওঠার চেষ্টা করা, এই মানুষগুলো আর যাই হোক পৃথিবীতে কখনো সৎ বা অনেস্ট মানুষ হতে পারে না। আর একটা সৎ মানুষের পক্ষে কখনো এসব কাজ করাটা সম্ভব হয় না। তেমন পৃথিবীতে শিক্ষিত এবং সুশিক্ষিত বলতে দুইটা ব্যাপার। একটা হচ্ছে শিক্ষিত, যে মানুষগুলো চাইলেই অনেক সময় নিচু কাজ করে ফেলে বা করতে পারে, বাট যে মানুষটা সুশিক্ষিত তার নিচে নামারও একটা স্তর থাকে, ওই স্তরের নিচে সে আর যেতে পারে না তার সুশিক্ষার কারণে। তেমনি একটা ছোট কথা বলছি, আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যে মানুষগুলো অলওয়েজ মানুষের দোষ ধরার জন্য, মানুষের খারাপ জিনিসটা খুঁজে বের করার জন্য, অথবা মানুষের দুর্বল পয়েন্ট কি আছে, তার মধ্যে খারাপ জিনিসটা কি চোখে পড়ে, এটাকেই খুঁজে বের করার জন্য সমস্ত সময়টা তারা ব্যয় করে এবং এটা নিয়েই তারা আলোচনা করে বন্ধু মহলে, চায়ের টেবিলে বা যে কোনো একটা জায়গায়। তোমাদের বলছি, পৃথিবীতে খারাপ যে কোনো মানুষের ইচ্ছে করলেই খুঁজে বের করা যায় যে কোনো ভাবে। সে যত চেষ্টা করুক ভালোভাবে চলার, তারপরও কোনো না কোনো ভাবে তার একটা খারাপ গুণ বা দোষ কিন্তু বের করা সম্ভব। কিন্তু এটা কখনো করো না।